আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। এখন একটা জায়গার ভিডিও নিয়ে আসছি। এটা অনেক সুন্দর এবং ভালো পরিবেশে, আশপাশের পরিবেশ অনেক সুন্দর। এই যে ঘর বাড়ি আছে, এই যে একটা এই যে বিল্ডিং ঘর আছে, তো সব দিক মিলে সব কিছু সুন্দর আছে, পরিবেশ অনেক সুন্দর এবং বাজার কাছে। এটা হলো ধর্মপুর হাজিরহাট বাজার, এখান থেকে যাইতে 3 মিনিট লাগবে। এই যে ওই এখানে একটা লোক দেখা যায় হাঁটিয়ে আসতেছে, তো ওইখানে ফাঁকা রাস্তা, ফাঁকা থেকে এখানে আসতে করতে 1-1.5 মিনিট লাগবে। এটা হাই স্কুলের হাজিরহাট, ধর্মপুর হাজিরহাট বাজার হাই স্কুলের পূর্ব পাশে দি ফাঁকা রাস্তা, এখান থেকে আসছে। এটাও ফাঁকা হয়ে যাবে, টেন্ডার হয়ে গেছে। তো এই ফাঁকা রাস্তার সাথে কাঁচা যেটা আসছে এটার সাথে 20 শতাংশ জমি বিক্রি করা হবে। এবং এই রাস্তাটা আবার সামনের দিকে গিয়ে সেখানে ওই টায়ারের দোকানে উঠছে, সেটা ধর্মপুর রহমতনগরের পূর্ব পাশ। তো এখানে পরিবেশ ভালো। এই যে এটা একটা সুন্দর বাড়ি, একটা হাউজিং এলাকার মতোই, পরিবেশ সুন্দর আছে। এই যে এখান থেকে হইলো শুরু জায়গাটা, এই আর কাঁচা কাঁচা থেকে ওই যে গাছগুলা দেখা যার, আর এর সামনে কিন্তু অনেকগুলা কলা গাছ লাগানো আছে। চাইলে কেউ যদি বলেন আমি 10 শতাংশ নিব, তাও নিতে পারবেন। অর্থাৎ জায়গাটা স্কোয়ার হবে, 10 শতাংশ নিলে স্কোয়ার হবে। আর যে ওই সামনে কারেন্টের ফিলার, এই ফিলার পর্যন্ত বা এই রাস্তার বাঁক পর্যন্ত হলো পূর্বাংশ। তো এখানে এই যে যদি কেউ চান বলে আমি 10 শতাংশ নেব, তাও স্কোয়ার হবে। আর যদি বলে না 20 শতাংশ নেব, তাও নিতে পারবেন। এই বাড়িঘর করার জন্য অথবা কিনে রাখবেন, দাম বাড়লে বিক্রি করবেন। আর অথবা যদি আপনি ছোটোখাটো বা 20 ডিসিম জায়গা, এটা বাড়ির জন্যই ফিট হবে, খামার প্রজেক্ট চাইলে করতে পারবেন, গরুর খামার, মুরগির খামার। আর না হয় আপনি বাড়ির জন্য এটা ফিট জায়গা। তো এই যে জায়গার একবারে পূর্বাংশ হইলো এখানে অনেকগুলা কলা গাছ আছে কিন্তু। এই যে এখানে এই আটা কি এর সাথে নি না?
জি জি, এটা আমাদের ভিতরে।
এই আটাও এই কলা গাছগুলো কিন্তু এর সাথে আছে। তো পরিবেশ অনেক ভালো, জায়গার লোকেশনও সুন্দর। এই যে রাস্তার পাশে আরেকটা রাস্তা গেছে এইদিকে, দুইটা রাস্তা, আরেকটা রাস্তা গেছে এইদিকে, মোট তিনটা রাস্তা আছে। তিনটা রাস্তার এই কর্নারে চাইলে আপনি ভবিষ্যতে দোকানপাটও করতে পারবেন, কোনো সমস্যা নাই, এখন না করলেও। তো এই জায়গার লোকেশন বা ঠিকানা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা 7 নং ধর্মপুর ইউনিয়ন এবং ধর্মপুর গ্রাম। এই যে এটা হলো দক্ষিণ পাশ আর এটা হলো পূর্ব পাশ। এই যে পুরাটা কিন্তু স্কোয়ার, পুরাটা স্কোয়ার এবং চাইলে দুইজনও যদি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন বৃষ্টি হওয়ার কারণে পানি আছে। তো নোয়াখালী জেলা সদর উপজেলা 7 নং ধর্মপুর ইউনিয়ন ধর্মপুর গ্রাম। তো যারাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 65,000 টাকা।
এখানে যেগুলো একবারে ডগির ভিতরে ওগুলো 60,000 টাকা বিক্রি হয়। তো এখানে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 65,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে পুরা জায়গায় লোকেশন সুন্দর এবং পরিবেশ ভালো, সব কিছু ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।